বাংলাদেশ থেকে মোট ৩৭,১১৫ হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। এখন পর্যন্ত সরকারি বেসরকারি মোট ৯২টি ফ্লাইটে তারা সৌদিতে পৌঁছান। সরকারি ব্যবস্থাপনায় ৪,৫৬৪ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় ৩২,৫৫১ হজযাত্রী শুক্রবার ৯ মে দিবাগত রাত ৩টা পর্যন্ত সময়ের মধ্যে রয়েছেন। এখন পর্যন্ত ৮৫,৫১৩টি ভিসা ইস্যু করা হয়েছে। এদিকে চলতি বছর হজ করতে গিয়ে এখন পর্যন্ত ৫ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ৪ জন পুরুষ ও একজন নারী। সর্বশেষ ৯ মে জামালপুরের বকশীগঞ্জ উপজেলার হাফেজ উদ্দিন নামে একজন ব্যক্তি মারা গেছেন। শনিবার ১০ই মে হজ সম্পর্কিত সর্বশেষ এ তথ্য জানা গেছে। Airlines Bangladesh Hajj office Dhaka, civil aviation authority of Bangladesh এবং সৌদি আরব সূত্রে এ তথ্য জানিয়েছে হেল্প ডেস্ক। হেল্প ডেস্কের তথ্য মতে ৯২টি ফ্লাইটের মধ্যে ৪৫টি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, ৩১টি সৌদি এয়ারলাইন্সের এবং ১৬টি ফ্লাইনাস এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করেছে। গত ২৯ এপ্রিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম ডেডিকেটেড ফ্লাইট ৩৯৮ জন হজযাত্রী নিয়ে সৌদির উদ্দেশ্যে যাত্রা করে। এর মধ্যে দিয়েই হজের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় চলতি বছরের, শেষ হবে ৩১শে মে। চলতি বছর ৫,২০০ জন সরকারি ব্যবস্থাপনায় হজ করতে যাবেন এবং ৮১,৯০০ জন বেসরকারি ব্যবস্থাপনায় যাবেন। সৌদি আরবে আগামী ৫ জুন হজ অনুষ্ঠিত হতে পারে চাঁদ দেখা সাপেক্ষে। হজ কার্যক্রমে অংশগ্রহণকারী হজ এজেন্সির সংখ্যা ৭০টি। ১০ জুন হজযাত্রীদের প্রথম ফিরতি ফ্লাইট আর শেষ ফিরতি ফ্লাইট ১০ জুলাই। আফসানা ভুইয়া, প্রবাস খবর।